একটা ছেলে যার স্বপ্ন ছিল এমন কিছু করা যেটা তার গ্রামের মানুষ তো দূরে থাক, নিজের পরিবার পর্যন্ত বিশ্বাস করতো না। সবাই বলতো, পাগল হয়েছে ছেলেটা। আজ সেই ছেলেটাকেই দেখার জন্য সবাই দাঁড়িয়ে থাকে। কিন্তু কিভাবে? সে বলে বেড়াতো একদিন নিজের নামে একটা কোম্পানি করবে। কিন্তু যখন পকেটে টাকা নেই, নেটওয়ার্ক নেই, স্কিল নেই, তখন এমন কথা বললেই তো মানুষ হাসে। সেই হাসি সহ্য করেই সে শুরু করেছিল, একা এবং চুপচাপ। অবিশ্বাসের ভেতর থেকেও সে সেটা শুরু করেছিল। প্রথমে টিউশনি করত, রাতে কম্পিউটার ক্লাবের জানলার পাশে দাঁড়িয়ে দেখে নিত অন্যরা কিভাবে ডিজাইন করে, কিভাবে কোড লেখে। কখনো চুরি করে দেখা, কখনো লাইব্রেরি থেকে পুরনো বই। একটু একটু করে শিখে চলেছে, কারো নজরে না পড়ে। একদিন একটা লোকাল ডিজাইন কন্টেস্টে অংশ নেয় সে, নিজের নামের বদলে অন্য একটা ছদ্মনাম দিয়ে। কেউ জানতো না সে কে। সেদিন প্রথম সে ফার্স্ট হয়। বিচারকের চোখ আটকে গিয়েছিল তার আইডিয়ার উপর। কিন্তু চমক আসে এরপর। কন্টেস্টের পর একটা স্টার্ট আপ কোম্পানি তাকে অফার দেয় ইন্টার্ন হিসেবে জয়েন করার জন্য। সেখানে গিয়েও সে জানায়নি সে আগের কখনো কোনো অফিসেও কাজ করেনি। চুপচাপ শিখতে লাগলো। তিন মাস পর একদিন সে প্রেজেন্টেশন দিল, যেটা শুনে বসের চোখ কেঁপে উঠেছিল। সেই প্রেজেন্টেশনই ওই কোম্পানির পুরো মার্কেটিং পলিসি বদলে দিয়েছিল। তাই তাকে শুধু প্রমোশন না দিয়ে আলাদা টিম লিড বানানো হয়। এক বছর পর সে নিজেই কোম্পানি ছাড়ে, কারণ এবার সে নিজেই তার নিজের নামে একটা স্টার্টআপ চালু করতে চায়। যে ছেলেটাকে সবাই পাগল ভাবত, সেই ছেলেটাই আজ একাধিক তরুণকে চাকরি দিচ্ছে। সে এখনও বলে, স্বপ্ন যদি খুব হাস্যকর মনে না হয়, তাহলে সেটা যথেষ্ট বড় স্বপ্ন না। হ্যাঁ, সে পাগল ছিল, সে নিজের স্বপ্নে পাগল ছিল। জীবনে কখনো এমন কারো গল্প শুনে ভেবেছেন, আচ্ছা আমি কি পারতাম? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে এই ভিডিওটা শুধু গল্প না, আপনার নতুন শুরুর একটা সিগন্যাল হতে পারে।